একাদশী, আর একাদশী মানেই রান্নাবান্নার একটা চিন্তা। তো দেখো গোপুসোনাকে অনেক সুন্দর সাজিয়ে দিয়েছি গুরুমাঝের চরণে ফুল দিয়ে, আর আমি এখানে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। সকালে নিয়েছিলাম একটা কলা, অর্ধেক আলু সেদ্ধ, আঙুর, শসা আর গাজর। তো এখানে কুমড়ো আর আলু আমি ভালো করে জিরে ফোড়ন দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি বড় দানার একটু সাবু ভিজিয়ে রেখেছিলাম, সাবুর পকোড়া করব বলে। তো এখানে আমি গোটা আলু সেদ্ধ নেব, আর জিরেটাকে কড়াই গুঁড়ো মানে ভেজে আর গুঁড়ো করে রেখেছি এখানে, যেটা জিরে গুঁড়োটা এখানে দিলে সেন্টটা খুব সুন্দর আসবে আর খেতেও অনেক সুন্দর লাগবে। তো চলো সাবুটা আমি এখন মাখিয়ে নেবো। নিয়েছি সাবুটাকে ভালো করে চেপে নিয়েছি, গোটা একটা আলু সেদ্ধ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, যেরকম ঝাল খাবে সেরকম পরিমাণ। আদাটাকে একটু গ্রেট করে নিয়েছি, গোটা জিরে, গুঁড়ো জিরেও নিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর একটু বিট লবণ দিয়েছি। বিট লবণটা দিলে সেন্টটা কিন্তু অনেক সুন্দর আসে। তারপরে এগুলো বড়ার শেপ করে একসাথে রাখছি, কারণ আমি একটা একটা করে একদমই তেলে ছাড়তে পারি না। তো দেখো একসাথে সবগুলো তেলে ছেড়ে দিয়েছি, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো এখানে আমার সাবুর পকোড়া একদম রেডি। আর করবো একটু গাজরের হালুয়া, যার জন্য গাজরগুলো ছাড়িয়ে আর ধুতে দিয়েছি এখানে। আর করবো একটু কলা ভাজা, যার জন্য গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ মাখিয়ে কলাগুলো ভাজতে দিয়েছি। তো চলো এর মধ্যে আমি বাদাম আর কিশমিশগুলো কেটে নিই। তো বাদাম কিশমিশ আমার কাটা রেডি। আর গাজরটাকে আমি ঝিরিঝিরি করে নিয়েছি, আর মাখবো একটু কলা সাবু চিনি দিয়ে, এটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তো তারপরে আমি করেছিলাম গাজরের হালুয়া, যেটাকে আমি গাজরটাকে ঘি দিয়ে ভালো করে ভেজে আর তার মধ্যে দুধ আর চিনি দিয়ে দিয়েছিলাম, শেষে বাদামগুলোও দিয়ে দিয়েছিলাম। এখানে ফল কেটে নিয়েছি, কলা, আঙুর আর শসা। তো দেখো আজকে আমার ভোগ লাগানো একদম রেডি। প্রসাদ এখানে বার করেছি। দেখো সাবুর পকোড়া, সাবু মাখা, আবার গাজরের হালুয়ার সবজি আর কলা ভাজা। এই ছিল আজকে আমাদের প্রসাদম। চলো দেখাবে নেক্সট ভিডিওতে।